অন্ধ্রপ্রদেশের যখন আমি কিছু জায়গা দিয়ে যাই, আমি অনেক জায়গায় বললাম যে, "भैया, एक पानी का बोतल दो ना।" ওরা পাত্তাই দিল না আমাকে। ওরা টাকা দিয়ে আমি বললাম যে, "पानी का बोतल दो ना", দিলই না আমাকে। মানে ওরা হিন্দিতে ওদের কি আছে আমি জানি না, এতটা চিড়ে যায় ওরা, এতটা রেগে যায়। একদিন সারা দিন এরকম গেল। পরের দিন না একটা নর্মাল একটা দোকানে গিয়ে বললাম, "কাকা, একটা জলের বোতল দাও না।" ও আমার মুখের দিকে তাকিয়ে আছে। মানে কি বললাম, একটা জলের বোতল দাও না, আঙ্গুল দিয়ে দেখালাম, টাকাটা দিলাম, ও আমাকে জলটা দিল। সেম ভাবে আমি যখন অন্য একটা দোকানে গিয়ে যখন খাবারের জন্য আমি আমার বাংলা ভাষায় কথা বলছি, ও আমাকে রেসপন্স করছে, ও রিপ্লাই দিচ্ছে। আমি তখন বুঝতে পারলাম যে ওরা হিন্দিকে ঘৃণা করছে সেরকম কিছু নয়, বা হিন্দি বিদ্বেষী নয়, ওরা নিজের মাতৃভাষাটাকে ভালোবাসে। এবং তুমি যদি তোমার নিজের মাতৃভাষায় কথা বলো, ও তোমাকে ভালোবাসে। কেরালার এমন একটা জায়গার মধ্যে আমি থেকেছি, যে জায়গার মধ্যে মন্দির ঢোকার কারো পারমিশন নেই। মন্দিরের মেন পুরোহিতকে ফোন করে আনানো হয়েছে, আনিয়ে তালা খুলে দিয়েছে, রুম খুলে দিয়েছে, খাবারের ব্যবস্থা করে দিয়েছে, দুদিন আমাকে ওখানে রেখেছে। আমি তখন বুঝতে পারলাম মানুষ কোনো সময় ভাষার জন্য আটকে যায়। একটা মানুষের সাথে একটা মানুষের কথা বলতে গেলে তার ভাষার প্রয়োজন হয় না। বিজয়ওয়াড়াতে আমাকে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমার প্রচুর বন্ধু হয়ে গেছে, যারা গ্যারেজে কাজ করে, যারা ধাবাতে কাজ করে, ওদের সাথে নিয়ে আমাকে রেখেছে। এবং যখন ম্যাপ খুলে, ওরা মোবাইলে খুলে যখন দেখছে যে ত্রিপুরাটা এরকম একটা ছোট্ট, পুরো ভারতের মাঝখানে এতটুকু একটা জায়গা, এখান থেকে আমি এসেছি, তখন আমার আতিথেয়তা আলাদা হয়ে গেছে।